নমস্কার বন্ধুরা, falu vlogs-এ এক নতুন পর্বে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমাদের রাতে ডিনারের রেসিপি হচ্ছে খিচুড়ি। তা খিচুড়িটা করার কারণ হচ্ছে আজকে প্রচণ্ড বৃষ্টি। আজকে বলে আজকে 4 দিন ধরে খুব এক নাগাড়েই বৃষ্টি পড়ছে। তা এত সুন্দর ওয়েদারে কেউ খিচুড়ি না খেয়ে থাকতে পারে? তাই দেখো, এই যে এদিকে মুগ ডাল ভাজা হচ্ছে। এই যে আমি হাঁড়িতে জল বসিয়ে রেখেছি, ডালটা ভাজা হয়ে গেলে আমরা হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এই দেখো, ডালটা ভাজা হয়ে গেছে আমাদের। এই যে হাঁড়িতে আমরা দিয়েছি, জলটা একটু উষ্ণ গরম হয়েছে, ওর মধ্যে আমরা ডালটা ঢেলে দিয়েছি। ডালটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমরা চালটা দিয়ে দেবো। গোবিন্দভোগ চালটা আমরা এই যে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এবার দিয়ে দেবো। দেখো, আমরা কিন্তু কিছু কিছু কুমড়ো দিয়েছি, কুমড়োটা এটা দেওয়ার সময় তোমাদের দেখানো হয়নি। দেখো, গোবিন্দভোগ চালটা যে ধুয়ে নিয়েছি, এবার আমরা ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দেবো। এবার আমরা দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ, দিয়ে ভালো করে নেড়ে দেবো। পরিমাণ মতন নুন। এই দেখো বন্ধুরা, নুনটা দেওয়া হয়ে গেছে আমাদের। চাল আর ডাল একদম সেদ্ধ হয়ে গেছে একবারে। এই দেখো, কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে, একদম রেডি আমাদের খিচুড়িটা। দিয়ে এবার আমরা ফোড়নটা দিয়ে নেবো। ফোড়নের জন্য প্রথমে আমরা কড়াই বসিয়ে নিয়েছি, তারপর তেল দিয়েছি সর্ষের তেল, গরমের পর তেজপাতা দিচ্ছি। এবার দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দেওয়া হয়ে গেছে। এরপর দেবো আমরা পরিমাণ অনুযায়ী পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা। দিয়ে এবার ঢাকা দিয়ে ভালো করে নেড়ে নেবো, যাতে কাঁচা গন্ধটা চলে যায় আদা। ফোড়নটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। দিয়ে ভালো করে খিচুড়িটাকে আমরা নাড়িয়ে নেবো। এই যে যে কড়াইটার মধ্যে মশলাটা আমরা তৈরি করেছিলাম তার মধ্যে এক হাতে খিচুড়ি দিয়ে দিলাম। তাহলে কি হয়, পুরো মশলাটাই আমার চলে আসবে খিচুড়ির মধ্যে। নাড়িয়ে এই দেখো খিচুড়িতে দিলাম। তোমরা এটা যদি না জেনে থাকো তোমরা এরমভাবে করতে পারবে। এই দেখো, যা বর্ষার মধ্যে খিচুড়ি গরম গরম, ও জমে যাবে। এবার দেবো ঘি, একদম গাওয়া ঘি। এই দেখো, দিয়ে দিলাম ঘি, অনেকটাই পরিমাণ ঘি দেওয়া হয়েছে।
এই যে ভালো করে নাড়াচাড়া করে এবার আমরা ঢাকাটা বন্ধ করে দেবো। গ্যাস বন্ধ করে দিয়েছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। খিচুড়িটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা পাঁপড়টা ভেজে নেবো। খিচুড়িতে খাওয়ার জন্য পাঁপড় ভেজে নেবো। প্রথমেই পাঁপড়টা ভেজে নেবো, এখনও বাকি আছে, আলু ভাজা হবে, ডিম ভাজা হবে। এই দেখো লাল করে সুন্দর পাঁপড়টা ভাজা হয়েছে। আমাদের সবকটা পাঁপড় ভাজা হয়ে গেছে। দেখো এবার ভেজে নেবো আলু। এই যে আলুটাকে আমরা ভালো করে ভেজে নেবো। এবার নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি নুন, আলু ভাজার মতো নুন দিচ্ছি পরিমাণ মতন। এবার দেবো হলুদ। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমাদের আলু ভাজাটা প্রায় হয়ে এসছে, আর একটু পরেই নামিয়ে দেবো। একটু লাল হলে পরে নামিয়ে দেবো আলু ভাজাটা। আমাদের আলু ভাজাটা হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি। তো এইদিকে দেখো ফাইনালি আমাদের খিচুড়ি, এদিকে পাঁপড় ভাজা, আলু ভাজা, ডিম ভাজা পুরো রেডি, একদম গরম গরম খিচুড়ি। তা একটু পরেই আমরা খাবো, সেটা তোমাদের দেখাবো না খাওয়াটা। তা আজকের পর্বটি আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমাদের আমার ভিডিওটা? যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে দেবে। ধন্যবাদ।